হে এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ স্নান টান করে রেডি হয়ে এসে পড়েছি। আর বাকি কথাটা চলো ঠাকুর ঘরে বলতে থাকবো। আর সকলকে হ্যাপি জন্মাষ্টমী। গোপাল সবার মনের ইচ্ছা পূর্ণ করুক। তো চলো শুরু করি ভিডিওটি। তো দেখো প্রথমে আমি স্নান টান করে ঠাকুর ঘরে ঢুকে পড়লাম। একদম সকাল সকাল বলবো না, আমি একটু লেট করে ঠাকুর ঘরে ঢুকেছি। কারণ কি তোমাদের সাথে একটা কথা শেয়ার করে দিই। লাস্ট ভিডিওতে তোমরা হয়তো দেখেছো যে আমি গোপালের মানে যেটা ডেকোরেশন সেটা করেছি, আসন যেখানে বসাবো সেই জায়গাটা ডেকোরেশন করেছি, সব কিছু করেছি। কিন্তু রাত্রেবেলা বসানো হয়নি। কারণ কি রাত্রেবেলা আমি বসাই না, কাকিমুনি সবসময় বসায়। কিন্তু এবার কাকিমুনিকে কে জানি বলেছে যে তিথিটা বেশি ভালো না, তার জন্য কাকিমুনি এবার বসায়নি, তাই আমরা সকাল সকালে বসাবো। তো জানি না কেমন কেমন করে কি করে মানে একদম গোপালের পুজোটা ভালো করে করতে হয়, যেরকম জানি মানে সেটাই করেছে। বাকি আর বেশি নিয়ম আমি করতে পারিনি, কারণ আমি বেশি জানিও না, তাই আমি বেশি কোনো নিয়ম নিজের থেকে বানিয়ে করিনি। তাই যতটুকু আমি পারি, আর আমাদের তো ফটো পূজা, তাই যতটুকু আমি পারি আর যতটুকু আমি জানি সেটাই আমি করেছি। আর বড়রা যা যেটা যেটা বলেছে সেটাই আমি করি। এরপর দেখো আমি ঠাকুর দিতে চলে গেছি। ঠাকুর দিয়ে তারপরে গোপালকে দেখো এখন সুন্দর করে প্রথমে দই দিয়ে স্নান করেছি, তারপরে ঘি দিয়ে, তারপরে একটু মধু দিয়ে, একটু চিনি দিয়ে, সব কিছু দিয়ে অল্প অল্প করে দিয়ে তারপর ধান দুব্বা দিয়েছি। তারপরে রিশা আর আমি মিলে ফুলের মানে একটু স্নান করিয়েছি, ফুল পুষ্পের মানে স্নানটা করিয়েছি। তো জানোই তো গোপাল তো সবেরই ছেলে হয়, বন্ধু হয়, ভাই হয়, সখা হয়, সব কিছু হয় না। তাই আমরা ওইভাবে যেরকম রিশার বার্থডে দিন সব কিছু করি, সেরকমই গোপালের বার্থডেটা সেভাবে সেলিব্রেট করেছি এবার। আর এবার আরেকটা মজার কি জানো, রিশার পাপা বলেছে তুমি একদম মন খুলে পূজা করো, যা যা জিনিস লাগবে আমি সবটাই এনে দেবো। তাই বেশি আরও মনটা ভালো লাগলো যে রিশার পাপা আমাকে এতটা সুন্দর করে কথাটা বলার পরে মনটা একদম এতটা খুশি হয়ে গেছে যে গোপালের পুজোতে যে আমি মানে কী করবো না করবো বুঝতেই পারছিলাম না। কিন্তু যতটুকু আমার সামর্থ্য আর যতটুকু আমি পেরেছি সেগুলোই করেছি। কারণ বাচ্চা ছোটো, বেশি কিছু করতেও পারবো না। ঠাকুরকে তো বলেছি যে নেক্সট নেক্সট বছর বলবো না, রিশা একটু বড় হয়ে গেলে যখন রিশা নিজে নিজে একটু সব কিছু করতে পারবে বা রিশা আমার হাতে হাতও রাখতে পারবে, তখন হয়তো আমি আরও সুন্দর করে গোপালের পুজো দেবো। দেখো কথা বলতে বলতে গোপালকে স্নান করিয়ে সুন্দর মালা পরিয়ে দিয়েছি, এরপর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর জানো গোপালের যে পছন্দের কালার হলো হলুদ, তাই আমি রিশার পাপাকে বলেছি যে হলুদ কালারের একটা কাপড় এনে দিতে। আর মালাটা বলেছিলাম কিন্তু মালাটা পায়নি হলুদ রঙের, তাই হলুদ ফুল দিয়ে পুরোটা সাজিয়ে দিয়েছি। এরপর দেখো পুজো যখন মানে গোপালকে বসিয়ে দিয়েছি, এরপর রিশা রানী এসেছে, যে সবচেয়ে প্রথম রাধা রানী, আমার রাধা রানী এসে গোপালকে একটু নমস্কার করে দিল। আর একটা কি জানো, আমি যে গোপালকে ভোগটা দিয়েছি, ভোগ মানে কি প্রসাদটা যেটা দিয়েছি, ওখানে চকলেট একটা দিয়েছি, মানে দুটো দিয়েছিলাম। তো আমার কাছে তখন বর্তমান ছিল না চকলেট, তাই মানে আর দিতে পারিনি, আনা হয়নি। মানে রিশার পাপা মানে সন্ধ্যার সময় আনবে বলেছে, তাই আর আনা হয়নি।
তো দেখো রিশা ওখান থেকে একটা গোপর জন্য রেখেছে, একটা নিজে নিয়ে খেয়ে নিয়েছে। এরপর আমি মানে ঠাকুরকে ভোগ নিবেদন করে সুন্দর করে পুজো করে নিয়েছি। আর পুজোর পরে তারপরে দেখো আমি একটু ডেকোরেশনটা তোমাদেরকে আবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আর আমি গপুকে খেতে দিয়েছি একটা লাড্ডু আর একটু দই দিয়েছিলাম প্রথমে, মানে সকালবেলা যখন আমি পুজো দিয়েছিলাম তখন আমি এই দুটোই খেতে দিয়েছি। তো এরপর দেখো আমাদের বাড়িতে নেক্সট ডে পুজো, মনসা পুজো, তাই এ দেখো আমাদের সব কিছু কিন্তু আবারও আনা হয়েছে, মানে ব্যাক টু ব্যাক দুটো পূজা। আমি তো লাস্ট ভিডিওতে বললাম যে আমাদের ব্যাক টু ব্যাক দুটো পূজা, তো ভাবো কেমন আমাদের মানে হয়েছে। তো যার যার বাড়িতে দুটো পূজা হয়েছে তারাই জানে যে কেমন করে মানে পুজোটা আমরা পার করেছি। এরপর যখন মানে দুপুর দিক হয়ে গেছে তখন আমি কি করেছি, রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু জিনিসপত্র আনতে, কারণ কি রিশার পাপাও নেই আর বাবাও ছিল না বাড়িতে, তাই আমি ভাবলাম যে আমি গিয়ে নিয়ে আসি। এরপর দেখো দোকানে গিয়ে যা যা জিনিস লাগবে সব কিছু লিস্ট করে নিয়ে গেছি। আর তখন প্রায় বাজে ওয়ান টোয়েন্টি সিক্স, দেখতেই পাচ্ছ পুরো একদম মানে হ্যাঁ। আর বাড়িতে দেখো তারপর সেখান থেকে নিয়ে এসে সব কিছু জিনিস, এত ভারী ব্যাগ ছিল যে আমি আর ভিডিও করতেই পারিনি। এরপর দেখো দুটো বেজেই গেছে, দুটো বাজার পর আমি বসে পড়লাম ঠাকুরের সব কিছু বানাতে। তো আমি ভোগ অন্ন ভোগ তো দিইনি, আমি এমনি নর্মালি বানিয়েছি। কী কী সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে কী কী বানিয়েছি। আমি বানিয়েছিলাম পায়েস, লুচি, তারপরে কলার বড়া আর সুজির হালুয়া বানিয়েছিলাম। আর এদিকে তো ছিলই দই, মাখন, মিষ্টি সব কিছু। তো যতটুকু আমি পেরেছি তো সেগুলো আমি করেছি। আর বাকিটা বললাম না, যখন ঈশা বড় হবে বাকিটা আমি নিজে নিজে তখন করে নেব। এখন অনেক অনেকটা ছোটো, মাঝে মাঝে মা লাগে। আমি তোমরা ভিডিওর মাঝখানে দেখতেই পাবে যে রিশা কতটা মানে একটু একটু দিকদারি করেছে, তার মাঝখানেও মার সাথে ছিল বলে আমি এত সুন্দর করে গোপালের পুজো দিতে পেরেছি। এরপর দেখো আমি বসে পড়লাম এবার হালুয়া বানাতে। তো প্রথমে আমি গামলাতে নিয়ে নিয়েছি সুজি। তো সুজিগুলো সুন্দর করে আমি এবার একটু অন্য টাইপ করে বানিয়েছি, যেটা আমি না ইউটিউবে দেখেছিলাম সেরকম করে বানিয়েছি। তো নর্মালি এরকম করে তো মা ওরাও বানায় না, তো আমিও বানাইনি কোনো দিন। আমি রিশার জন্য যখন বানাই তখনও এরকম করে বানাইনি, কিন্তু এবার জানি না হঠাৎ করে ভিডিও দেখলাম আর এত ভালো লাগলো, একদম ইজি প্রসেস করে না, শুধু জলের জায়গায় দুধটা ইউজ করেছি। মানে আমরা নর্মালি যখন বানাই তখন তো জলটা ইউজ করি, তো এখানে শুধু দুধটাই অ্যাড করেছি, আর বাকি সব যেগুলো জিনিস দেওয়া হয় সেগুলো। আর মা ওরা যখন বানায় তখন হলো সুজিটা ভেজে নেয়, আমি এবার ভাজি নিয়ে গুলিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার সুজির হালুয়া অলমোস্ট রেডি হয়ে গেছে। আর সুন্দর করে মাখ মানে যখন কমপ্লিট হয়ে গেছে, যখন গরম গরম ছিল আমি একটা প্লেটের মধ্যে রেখে সুন্দর করে সেটা পেরে পেরে নিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। আমি তারপরে মানে চৌকো চৌকো করে কেটে নেব, মানে কারণ বরফির শেপ দেবো ভেবেছিলাম, কিন্তু বরফির শেপ আর দিই নেই, চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এরপর আমি বানাচ্ছি মালপোয়ার জন্য ডো, মানে ডো না, একটা ঘোল বানাবো। তো মালপোয়াটা না প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে।
আমি কোনোদিনই মালপোয়া বানাইনি, মানে বানিয়েছি এরকম না যে বানাইনি, মাই সবসময় গুলে দিয়েছে, সেটা আমি শুধু তেলের মধ্যে দিয়েছি এরকম করে। আর আমার শাশুড়ি মাও যখন বানায় নর্মালি পিঠা পার্বণের সময় তখন আমি সেমই করি, কিন্তু আমি কোনো দিন মানে নিজে হাতে বানাইনি। তো এবারও আমি ইউটিউব থেকে এই জিনিসটা শিখেছি। তো হতে পারে ভালো হয়নি, কিন্তু চেষ্টা তো করেছি, গোপাল সেটা জানে। এরপর দেখো মুড়ি একটু আমি ভেজে নিচ্ছি গরম গরম। তো ঠাকুর ঘরে তো সব কিছু থাকে না, আমাদের মানে ঠাকুর ঘরে অতটা কিছু নেই, মানে যেটা যেটা আমরা রান্নাঘরে যেটা থাকে কয়েকটা জিনিস। তো নেক্সট বছর এবার বুঝে গেছি, তো নেক্সট বছর তো তখন সব কিছু জিনিস কিনে নেব। আর আস্তে আস্তে তো সব কিছু কেনাও হয়ে যাবে না, তো আস্তে আস্তে কিনে নেব। এরপর দেখো মুড়িগুলো আমি হাত দিয়ে মানে একটু গুঁড়ো করে নিচ্ছি। আর হাত দিয়ে করতে গিয়ে কিন্তু একটু হাতেও লেগেছিলো, কিন্তু কী করবো অন্য কিছু পাচ্ছিলামই না যেটাতে গুঁড়ো করব। আর ঠাকুর ঘরের জিনিসের লগে তো রান্নাঘরের জিনিস মানে মিক্স মিক্সটা করতে পারবো না, তাই এরপর দেখো গোলটার মধ্যে আমি সেই পানমুড়িগুলো গুঁড়ো করেছিলাম, যতটুকুই গুঁড়ো হয়েছে সেগুলো সব দিয়ে দিয়েছি। তারপরে একটুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। তারপরে আবারও কী করেছি, সেই ঢাকনা খুলে সেখানের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি, আবারও ভালো করে গোলটাকে মিলিয়ে মিক্স করে নিয়েছি। এরপর রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য, কারণ কি এটা একটু মানে মিক্সড হতে সময় লাগে, তাই এখানের মধ্যে সুজি আর ময়দা দিয়েছিলাম, আর অন্য কিছু না, চিনি দিয়েছিলাম, আর অন্য কিছু দিইনি এটার মধ্যে। আর এরপর ঢেকে রেখেছি কিছুক্ষণের জন্য। তারপর তেল মানে তেল না সরি, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটা যেন আমার বিয়ের কড়াই, কি মজার না। তো বিয়ের কড়াই দিয়ে ঠাকুরের মানে বিয়ের সময় দিয়েছিল, সেটা আমরা ইউজ করছি। এরপর একটু জলে জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে চিনি গুলে আর এটা দু তিনটা এলাচি দিয়েছি, মানে এটা মালপোয়ার জন্য শিরা বানাবো। তো শিরা তো নর্মালি গুড় দিয়ে হয়, কিন্তু বললাম না আমি ইউটিউব থেকে একটু যেহেতু দেখেছি সেখান থেকেই বানাচ্ছি, তো তার জন্য এটা মানে অ্যাপ্লাই করছি। জানি না কতটুকু সাকসেস হয়েছে, কিন্তু অ্যাপ্লাই করছি মানে। তো হয়তো ভালো না হতে পারে বা ভালো হতে পারে, কিন্তু চেষ্টা তো করেছি, সেটাই বহুত বড় কথা কিন্তু। তো এরপর দেখো কলাগুলো আমি মানে ছুলে নিচ্ছি, কারণ এবার আমি কলার বড়া বানাবো। তো যখন কলাগুলো ছুলে নিচ্ছি তারপর মনে পড়েছে যে কাশের মধ্যে তো কলাগুলো আমি যখন মানে ভালো করে ম্যাশ করব তখন এটা কষ বেরিয়ে যাবে, তাই আবার চেঞ্জ করে আমি এই গামলাটা নিয়ে নিচ্ছি। এই গামলাটার মধ্যে সুন্দর করে সব কলাগুলো আমি ম্যাশ করে নিচ্ছি। তো মানে কলাগুলো অতটা পাকা ছিল না, মানে কাঁচাও ছিল না, অতটা পাকাও ছিল না, নরম অল্প অল্প ছিল, তাই একটু সময় লেগেছে। তারপর এর মধ্যে আমি সুজি আর ময়দা একটু দিয়ে, একটু চিনি দিয়ে ভালো করে আমি দেখো আর একটু baking soda sorry baking powder দিয়ে ভালো করে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। মাখার পরে দেখো তেল যখন গরম হয়ে গেছে, মানে সেই শিরাটা হয়ে যাওয়ার পরে আমি রেখে দিয়েছি। তারপর আমি তেল বসিয়ে দিয়েছি, আর তেল যখন গরম হয়ে গেছে তো প্রথমে মালপোয়াগুলো বানিয়েছি। তো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। মালপোয়াগুলো তোমরা দেখতে পাচ্ছ একটা সুন্দর করে হয়নি, তার কারণ হলো এই যে, এই কারণটা হলো আমার কাছে দেখো দুটা জিনিসের মধ্যে একটা জিনিস গোল না, তার জন্য আমার মালপোয়াগুলো একটা সুন্দর হয়নি। কিন্তু মা বলেছে তুমি চেষ্টা তো করেছো, বহুত বড় কথা সেটাই, তো কিছু হবে না, নেক্সট টাইম আমরা কী করবো পুজোর সময় একটা মানে এরকম কিছু একটা হাতা কিনে নেবো যেটা দিয়ে মালপোয়া দেওয়া যায়, সুন্দর হয়। তো আমি নেক্সট টাইম সেটা কিনে নেব। এরপর আমি কলার বড়াগুলো বানিয়ে নিয়েছি। মালপোয়া বানানো হয়ে গেছে যখন আমি কলার বড়াগুলো বানিয়েছি। তো মালপোয়া না বেশি যখন ভালো হচ্ছিলো তখন মন খারাপ হয়ে গেছে বলে আমি গোলগুলো রেখে দিয়েছি। মাকে বলেছি তুমি আর একটু কিছু মিশিয়ে সেটা মানে বানিয়ে নেবে, বাবাকে রিশার পাপাকে বানিয়ে দেবে। আমি এখানে যতটুকু বানাতে পেরেছি সেগুলো বানিয়ে আমি ঠাকুরকে দিয়ে দেবো। তো আমি বেশি বানাইনি, দশ বারোটার মতন বানিয়ে গোপালকে দিয়ে দিয়েছি। এরপর আমি আটা মেখে নিচ্ছি, কারণ এবার লুচি বানাতে হবে। এরপর দেখতেই পাচ্ছ সব দিকে আয়োজন হয়ে গেছে। আর ওদিকে দেখো আমি সব কিছু সুজির হালুয়া, তারপরে পায় পায়েস না সরি সুজির হালুয়া, তারপর মালপোয়া, কলার বড়া, এগুলো সব বানিয়ে নিয়েছি। এরপর বানাতে বসবো আমি। দেখো জল গরম বসিয়ে দিয়েছি, এবার লুচি বানাতে বসবো। তো ডোটা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এ দেখো ডোটা বানানোর পর আমি এবার মানে বেলে বেলে নেব ছোটো ছোটো করে লুচি। আর লুচি বানানো মানে বেলা বেলার পর দেখো লুচি ভেজে দিচ্ছি, কারণ সময়টা এত তাড়াতাড়ি চলে যাচ্ছে। দুটোর সময় তো বসেছি, কিন্তু জিনিসগুলো বানাতে বানাতে অনেকটা সময় লেগেছে, আর মালপোয়াতে বেশি সময় লেগে গেছে মানে। এরপর দেখো তখন বেজে গেছে সন্ধ্যা ছটা বেজে গেছিলো অলমোস্ট। তো লুচিগুলো বানানোর পর আমার পায়েস বানানো বাকি ছিল, সেটা হয়ই নি, কারণ আমাদের না একটাই চুলো দেখতে পাচ্ছ, তার উপর একটাই আমাদের গ্যাস। আর এরপর দেখো কথা বলতে বলতে আমাদের বাড়িতে আরেকজন এসে পড়েছে, মা মনসা। তো নেক্সট ডে তো বললাম না মা মনসার পুজো, তো আমাদের বাড়িতে মা এসে পড়েছে। তো আমাদের তো নাগ দিয়ে পুজো হয়, তাই দেখো কাকু নিয়ে এসে পড়েছে আমাদের নাগ, মানে মা মনসার। তো এ দেখো কত সুন্দর এবারের মূর্তিটা না তোমাদের সাথে আরেকটা ভিডিওর মধ্যে শেয়ার করবো, যেটা দেখে তোমাদের মনটাও খুশি হয়ে যাবে। এতটা সুন্দর এসেছে আমাদের নাগটা, মানে নাগ মূর্তিটা বহুত সুন্দর এসেছে। লাস্ট টাইমের থেকে এবারটা বেশি সুন্দর এসেছে। এরপর দেখো কথা বলতে বলতে আমি বসিয়ে পড়লাম পায়েসটা। তো পায়েসের দুধ দিয়ে দিয়েছি, এবার জাল পড়বে, তেজপাতা আর এলাচি দিয়ে দিয়েছি, আর চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। তারপর দেখো পায়েসটা বানাতে বসে পড়লাম। আর এদিকে সময় মানে এত তাড়াতাড়ি চলে যাচ্ছে, তখন সাতটা বেজেই গেছিলো। তো তারপর রিশার পাপাও আসেনি, কারণ আমার আরও জিনিস বাকি ছিল আনার, তো সেগুলো আনা হয়নি, তো সেগুলো আনা হবে। আর মাঝখানে যখন আমি মা মাকে খালি শুধু বলেছি যে সন্ধ্যাটা দিয়ে দাও, বাকি ঠাকুর আমি দিয়ে দেবো, তো ওই জন্য মা সন্ধ্যাটা শুধু দিয়ে দিয়েছে। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, যে আমরা না ছোবা জ্বালাতে পারিনি, কারণ কি জানোই তো মা মনসা ছোবা জ্বালাতে মানে মা মানে সহ্য করতে পারে না, তাই আমি ছোবা জ্বালিয়ে পূজা দিতেও পারিনি। এটাই একটা বেশি মন খারাপ ছিল। পায়েসটা কমপ্লিট করে আমি কি করেছি, আবারও স্নান টান করে রেডি হয়ে এসে পড়েছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে প্রথমে আমরা গুরুদেবকে মানে আর বাকি সব ঠাকুরকে মানে ঠাকুর দিয়ে নিয়েছি। ঠাকুর দিয়ে তারপরে গোপালকে পুজো দিব আমরা। তো দেখতেই পাচ্ছ আমি এখন ঠাকুরের ভোগ দেবো, মানে ঠাকুরের ভোগ মানে আমরা রোজ দিনই ঠাকুরকে পুজো দিই রাত মানে সন্ধ্যার সময়। তো ঠাকুরকে পুজো দিয়ে তারপরে আমি গোপালকে পুজো দেবো। তো গোপালকে যখন পুজো দিতে গেছি তখন বেজে গেছে সাড়ে সাতটা। সাড়ে সাতটার সময় দেখো আমি এক এক করে সব কিছু রেডি করছি, আর আমি এবার সব একা হাতে করছি। গোপালের পুজো আমি একা হাতে করি, কারণ আমার রিশা অনেকটা ছোট, তাই আমি কাউকে বলি না যে আসো আমার সাথে, আমি যতটুকু পারি নিজে নিজে করি। কারণ ওইদিকে রান্নাবাড়ির কাজও থাকে, কাকিমুনিরও কাজ থাকে, আমারও মানে শাশুড়িরও কাজ থাকে, আমারও ওইদিকে গোপালের, তো এই জন্য আমি কাউকে বলি না যে আসতে হবে, আমি একা একা করবো আরামসে, তোমরা তোমাদের কামটা করতে থাকো। তার উপর রিশা তো জানোই অনেকটা দিকদারি করে, এখন বড় হচ্ছে না তো মা লাগেই, কোনো সময় লাগে না কোনো সময় লাগে। এরপর তো কথা বলতে বলতে সব কিছু আয়োজন করে নিয়েছি, আর রিশার পাপা আমাকে সব এনে দিয়েছে। তো আরেকটা কথা বলি, তোমাদের সাথে শেয়ার করছি, কেক বানানো তো শিখেছি জানোই তোমরা সবাই, কেক বানিয়েছি অনেকটা, অর্ডারও পেয়েছি, কিন্তু আনফর্চুনেটলি গোপালের জন্য আমি কেক বানাতে পারিনি। কারণটা হলো ফ্রিজের মধ্যে আমি রেখেছিলাম ক্রিমটা, তো মানে ভুলবশতই কিছু মানে হয়তো আমাদের মাছ বা মাংস ওটা সেটাতে মানে টাচ হয়ে গেছে, তার জন্যই আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, কিন্তু কি আর বলবো, কিছু করার নেই, যেটা আর হবে না, মানে তো বানাইনি, মনটাও খারাপ হয়ে গেছিলো। রিশার পাপাকে বলেছিলাম যে একটা দোকান থেকে এনে দাও, কিন্তু তাও মনটা খারাপ ছিল। কিন্তু রিশার পাপা তাও কী করলো, একটা পেস্ট্রি এনে দিয়েছে। কিছু না, কী হবে নেক্সট বছর মানে গোপালের বার্থডের আগের দিনই আমি ক্রিম আনবো। এটা রিশার বার্থডের সময় ক্রিমটা আনা হয়েছিল, তার জন্য ভেবেছিলাম যে ছোঁয়াছান্তি হবে না তাই বানিয়ে নেবো, কিন্তু যতই যা বলো মন তো আমাদের খুঁতখুঁতাই, তাই বানাইনি এবছর, নেক্সট বছর পাক্কা বানিয়ে নেব আর তোমাদের সাথে শেয়ারটাও করব। তারপর দেখো দই এনেছি, মাখন এনেছি, গোপালের যা যা পছন্দের জিনিস যতটুকু পেরেছি আমি সব কিছু এনেছি। এদিকে রিশার পাপা চিপস এনেছে, জুস এনেছে, চকলেট এনেছে, আর গোপালের গোপালের জন্য রিশার পাপা স্পেশালি ওরিও বিস্কুট এনেছে। বলেছে আমি আমার গোপালকে একটা ছোট্ট মোটো বিস্কুট গিফট করবো, মানে যেটা ওরিও বিস্কুট, সেটা খেয়ে অনেক খুশি পাবে। তো সব কিছু আনার পর সব কিছুতে দেখো ফুল দিয়ে তুলসী পাতা দিয়ে সুন্দর করে আমি ভোগটা সাজিয়ে দিলাম, নিবেদন করে দিলাম গোপালকে। এরপর বাতিটা না জ্বালাইনি, কারণ কাকিমুনি বলেছিল, মানে কাকিমুনির মা আমার দিদা বলেছিল যে দশটার পরে নাকি শুভ টাইম, তখন বাতিটা জ্বালাতে, তো তার জন্য একটু অপেক্ষা করছিলাম। এরপর দেখো আমি পুজো করতে বসে পড়েছি, আর পিছন দিকে একটু কিন্তু মেসি হয়েছে, ইগনোর করে দেবে, ঠিক আছে, কারণ নেক্সট ডে আমাদের বড় একটা পূজা আছে তার জন্য। তো দেখো আমাদের ঠাকুরঘরটা বেশিটা বড় না, তাই আমাদের একটু গিজগাজি করায় নিতে হয়। তা কিছু না, যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি ঠাকুরকে সুন্দর করে পুজো দেওয়ার জন্য। পূজাটাই মেন, জায়গাটা মেন না না। এরপর দেখো গোপালকে সুন্দর করে সব কিছু দিয়ে প্রথমে ধুনা দিয়ে, ধূপ মানে ধূপকাঠি দিয়ে, তারপরে বাতি দিয়ে, তারপরে শঙ্খ দিয়ে, তারপরে পাখা দিয়ে সুন্দর করে আমি এক এক করে যেটা যেটা জানি সেটা দিয়ে একটু আমি পূজা আরাধনা করে দিলাম। এরপর আরেকটা কথা বলি, এই ভিডিওটা যে দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমার শ্বশুরমশাই করে দিয়েছে, কি সুন্দর করে করে দিয়েছে না, সেটার জন্য কিন্তু একটা লাইক কমেন্ট আর শেয়ার সাবস্ক্রাইব করেই দেবে কিন্তু। এরপর দেখো পাখা দিয়ে গোপালকে একটু হাওয়া দিয়ে দিচ্ছি। তারপরে দেখো গোপালের সুন্দর করে হাওয়া দেওয়ার পর সব ঠাকুরকে একটু হাওয়া দিয়ে দিয়েছি। আর এদিকে তো জানো শঙ্খধ্বনি উলুধ্বনি চলছে কন্টিনিউ। তো আমি তো পুরো দিনই উপোস ছিলাম, পুরো দিন মানে বলতে গেলে পুরো অষ্টমী ছাড়া পর্যন্ত আমি উপোসে ছিলাম, পুরো কিছু না খেয়ে খালি একটু একটু জল খেয়েছিলাম। এরপর দেখো রিশা এসে পড়েছে যে শঙ্খ বাজাবে, তো ও বাজাতে পারে না, ওখানে শুধু পু পু করতে থাকে। তো এরপর দেখো রিশা এসে পড়ে, তো একটু ঘুমিয়েছিল বলে তখন আমি তাড়াতাড়ি কিছু কিছু কাজ করে নিয়েছিলাম, আর মা তো ছিলই, টেনশন ছিল না। এরপর দেখো গোপালকে একটু আমি আদরও করে নিলাম। তো রিশা রিশা বলছে মা আমিও করবো, তো রিশাকে বললাম যে না একটু তুমিও করে নাও। তো দেখো রিশাও করে নিয়েছে। আর রিশা কিন্তু অনেক ভালোবাসে গোপালকে, কিন্তু বলে না ছোটরাই কিন্তু ছোটো মানুষরা কিন্তু গোপালের মধ্যে মানে বন্ধু দেখে পায়নি কি আমি জানি না, কিন্তু রিশা অনেক ভালোবাসে। আর আমি ছোটোর থেকেই রিশাকে গোপালের প্রতি একটা ভালোবাসা স্নেহ মানে যখনই ও ঘুমের থেকে উঠে গোপালকে নমস্কার করেই উঠে। তারপরে দেখো আমি সুন্দর করে একটু ভিডিও তোমাদের সাথে ভালো করে শেয়ার করে দিচ্ছি যতটুকু পারছি, কারণ কি জানোই তো রিশাকে মা ওরা ধরেছে কিন্তু ও এসে পড়ে আর বেশি করে চকলেট দেখে এসে পড়ছিল, তাই আমি একটু দূরে দূরে রেখে ওকে আমি সুন্দর করে পুজো দিচ্ছিলাম। এরপর দেখতেই পাচ্ছ ভাগবত গীতা পড়বো। তো আমি না মোবাইলও দেখেছি আর হয়তো জানি না মোবাইল থেকে জানা মানে জানার পরে ভালো হয়েছে, কানে শোনার পরে সেই কামটা করতে একটু বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ আমি ভাগবত গীতা খুলে নিয়েছি। তো আমাদের না গীতা রাখার যে স্ট্যান্ডটা সেটা কিনা হয়নি, সেটা রিশার পাপাকে এবার বললাম যে এটা কিনে নেবে, কারণ দেখো গীতা পড়তে আমার তো অনেকটা অসুবিধা হয়। তো আমি তিনটা অধ্যায় পড়েছিলাম, তারপর মাহাত্ম্যটা পড়তে পড়তে আমাদের বেজে গেছে সাড়ে নটা। এরপর দেখো একটু গান লাগিয়েছিলাম ঠাকুরের জন্য, তখন রিশা নাচছিল। আর কাকিমুনিকে বললাম না, কাকিমুনি তখন মানে কাকিমুনিকে কাকিমুনির বাপের বাড়ি থেকে বলেছিল যে দশটার পরে বাতি জ্বালাতে, তাই কাকিমুনি আবারও স্নান টান করে বাতি জ্বালানোর জন্য এসে পড়েছে, সেই জন্য কাকিমুনি সেখানে বাতি জ্বালানোর জন্য রেডি করছিল। আর এরপর এদিকে রিশা নাচানাচি করছে, দাদু ঠাম্মি পাপা সবের সাথে আমি গান লাগিয়ে দিয়েছিলাম সেই গানগুলোতে। এরপর দেখো গোপালকে সব কিছু আমি নিবেদন করে দিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে, যতটুকু পেরেছি সেটাই করেছি, কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য কিন্তু ক্ষমা চাই। আর আগের বছর আর একটু চেষ্টা করবো মানে ভোগ টোগ কিছু বানানোর জন্য, আরও নতুন নতুন কিছু বানাবো। এরপর দেখো নেক্সট ডে যেহেতু আমাদের পুজো, তো সব কিছু আমাদের আবারও অ্যারেঞ্জ করে নিতে হবে, কারণ কি সবাই বলে যে নন্দ উৎসব হয় এটা, এটা আমি জানি না, এটার বিষয়ে আমি কিছু জানি না। তো নেক্সট টাইম যখন যেটা জানবো সেটা শেয়ার করব। আর তোমাদের বাড়িতে কার কার বাড়িতে পুজো হয়েছে সেটা আমাকে কমেন্টে একটু জানিয়ে দেবে। এরপর সব কিছু অ্যারেঞ্জ করে ধুয়ে টুয়ে আবারও রেখে দিয়েছি। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে। চলো আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।